আজকের হাট কাঁপাতে চলে আসছে পিঙ্ক কালারের পিঙ্কি গরু। এটি হচ্ছে একটি পিঙ্কি মহিষ, এর নাম হচ্ছে পিঙ্কি। যেসব মেয়েদের চাহিদা থাকে যে হাটে গেলে আমার জন্য পিঙ্ক কালারের গরু নিয়ে আসবে, তাদের জন্য এই মহিষটি আসছে। এটি হচ্ছে পিঙ্ক কালারের পিঙ্কি মহিষ। মহিষটি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের পিঙ্ক কালারের গরু দরকার তারা হাটে আসতে পারেন, এসে এই মহিষটি সংগ্রহ করতে পারেন। মহিষটি মাত্র আসলো, আর মহিষটি খুবই খ্যাপাটে। কিছুক্ষণ আগে এই মহিষটি খুবই তাণ্ডব ঘটিয়েছে। যাদের লাগবে তারা আসতে পারেন। মহিষের কালার কিন্তু একেবারে পিঙ্ক কালারের। অনেক মেয়েরা আছে যারা পিঙ্ক কালারের গরু খুব পছন্দ করে, তাদের জন্য পিঙ্ক কালারের মহিষ। আর এর নাম হচ্ছে পিঙ্কি। হাটে মাত্রই আসলো এই গরুটি।